আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দলিল যুদ্ধে পরাজিত শক্তি নানান কূটকৌশলের আশ্রয় নিচ্ছে। কোন সময় বিশেষ বিশেষ সাহাবায়ে কেরামের বিরুদ্ধে বলে, কোন সময় খুদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কেও কটূক্তি করে, কোন সময় আইম্মা মুস্তাহিদিন সম্পর্কে কটূক্তি করে, কোন সময় খুদ বুখারী মুসলিমের রাবিদেরকেও তারা পরিত্যাজ্য পরিত্যক্ত ঘোষণা করে, দেউলি হয়ে গিয়েছে তারা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্পর্কে তাদের নানান কটূক্তি আছে, অসত্য বয়ান আছে। আসুন আমরা কিছু দেখব। ইমাম ঈসা ইবনে ইউনুস ওফাত হচ্ছে 187 হিজরিতে। তিনি ইমাম বুখারীর উস্তাজ ইসহাক বিন রাহাওয়াই, উনার শেখ ইবনু মাঈন, উনিও ইমাম বুখারীর উস্তাজ, তার শেখ আবি বকর ইবনে আবি শাইবা তার শেখ। বুখারী শরীফে ইমাম বুখারী তার থেকে হাদিস বর্ণনা করেছেন, সকল মুহাদ্দিসিন কেরাম তার থেকে হাদিস বর্ণনা করেছেন। তিনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সম্পর্কে বলেন, লা তাতাকাল্লামান্না ফি আবি হানিফাতা বিসু, আবু হানিফা সম্পর্কে মন্দ কোনো আলোচনা করো না। ওয়ালা তুসাদ্দিকান্না আহাদান ইউসিউল কাওলা ফীহি, আর যে আবু হানিফা সম্পর্কে মন্দ কিছু বলে তাকে বিশ্বাস করো না। ইন্নী ওয়াল্লাহি মা রাআইতু আফদালা মিনহু ওয়ালা আওরাআ মিনহু ওয়ালা আফকাহা মিনহু। আল ইমাম আল হাফিজ আল হুজ্জাহ আবু মুআবিয়া আল কুফি আদ-দারির, তিনি ইয়াহইয়া আল কাত্তান ওনার শেখ, ইমাম আহমদ ইবনে হাম্বলের শেখ, ইমাম ইয়াহইয়া ইবনে মাঈনের শেখ, তার ওফাত হলো 195 হিজরিতে। তিনি বলেন, হুব্বু আবি হানিফাতা মিনাস সুন্নাহ, আবু হানিফা রাহিমাহুল্লাহকে মহব্বত করা হচ্ছে সুন্নতের অন্তর্ভুক্ত। ইমাম হাফস ইবনু গিয়াস 117-তে জন্ম, 195-এ তার ওয়াফাত। কাযী, কুফার কাযী ছিলেন, সেখানের মুহাদ্দিস ছিলেন। তিনি ইয়াহইয়া ইবনু সাঈদ আল কাত্তান আল শেখ এবং আরো অনেকের শেখ। তিনি ইমাম আবু হানিফার একজন ছাত্র এবং বুখারী মুসলিমের রাবি। তিনি বলেন, কালামু আবি হানিফাতা ফিল ফিকহি আদাক্কু মিনাশ শা'রি, ফিকহের বিষয়ে আবু হানিফার কথা চুল থেকে আরো সূক্ষ্ম। লা ইয়াইবুহু ইল্লা জাহিল, জাহিল ছাড়া কেউ তার আইব করবে না। আল ইমাম আল খুরাইবি, ইমাম বুখারী তার সাথে সাক্ষাৎ করেছেন কিন্তু তার থেকে হাদিস শুনেননি। তার জন্ম 126-এ, ওফাত 213। তিনি বলেন, মা ইয়াকাউ ফি আবি হানিফাতা ইল্লা হাসিদুন আও জাহিলুন, আবু হানিফা সম্পর্কে মন্দ আলোচনা শুধুমাত্র হিংসুক অথবা জাহিলি করতে পারে।
আজকের জন্য সর্বশেষ ইমাম যাহাবী বলেছেন ইমাম আবু হানিফা সম্পর্কে, আল ইমামাতু ফিল ফিকহি ওয়া দাকাইকিহি মুসাল্লামাতুন ইলা হাযাল ইমাম। ফিকহ এবং ফিকহের সূক্ষ্ম বিষয়সমূহে ইমাম আবু হানিফা যে উস্তাজ, ইমাম আবু হানিফা যে ইমাম, এটা সর্বজন স্বীকৃত। ওয়া হাযা আমরুন লা শাক্কা ফীহি, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এরপরে তিনি একটি কবিতার ছন্দ বলেছেন, ওয়ালাইসা ইয়াসিহু ফিল আযহানি শাইউন ইযা ইহতাজা আন-নাহারু ইলা দালিলি। তার জেহেনে বা ওই সমস্ত জেহেনে কিছুই শুদ্ধ মনে হবে না যে মনে করে দিনের বেলা দিন প্রমাণের জন্য কোনো দলিল লাগবে। দিন দুপুরে দিনের বেলা, রাত দিনের দিন, দিনের বেলা দিন, আজকে যে দিন, এখন যে দিন, এটা প্রমাণের জন্য দলিল লাগবে যে মনে করে, যে মানুষ মনে করে, তার জেহেনে বা ওই সমস্ত জেহেনে কোনো কিছুই শুদ্ধ মনে হবে না। অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন একজন যার দলিলের প্রয়োজন নেই। ইমাম আবু হানিফা এতই স্পষ্ট তার শান, যার দলিলের প্রয়োজন নেই। ধন্যবাদ।